দেশের সংবিধান কার্যকরীর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এগারো থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত সারা দেশে সংবিধান গৌরব অভিযান কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার সারা দেশের সাথে রাজ্যের দশটি সাংগঠনিক জেলায় সংবিধান গৌরব অভিযান উপলক্ষে র্যালি সংগঠিত করা হচ্ছে। সদর শহর জেলা কমিটির উদ্যোগে রাজধানীতে আয়োজন করা হয় এই র্যালির। এর নেতৃত্ব দেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, প্রদেশ বিজেপির সহ সভাপতি পাপিয়া দত্ত সহ প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃবৃন্দের নির্দেশ অনুসারে সারা দেশের সাথে রাজ্যেও শুক্রবার দশটি সাংগঠনিক জেলায় এই র্যালি সংগঠিত করা হচ্ছে। তিনি জানান, আম্বেদকরকে নিয়ে সম্প্রতি কনভেনশন এবং মিছিল সংগঠিত করছে কংগ্রেস এবং সিপিআইএম দল। কংগ্রেস ও সিপিআইএম এর এই উদ্যোগকে ঢঙ্গি হিসেবে আখ্যায়িত করে বিজেপির রাজ্য সভাপতি জানান, এরা বারবার সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছে। জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এরা সবাই বাবা সাহেব আম্বেদকরকে অপমানিত করেছেন। সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে সংসদে প্রবেশের পথে আটকাতে কংগ্রেস তাকে নির্বাচনে জয়ী হতে দেয়নি। এই সমস্ত বিষয়গুলি জনসম্মুখে তুলে ধরার লক্ষ্যেই সারা দেশের সংবিধান গৌরব অভিযান কর্মসূচি হাতে নিয়েছে ভারতীয় জনতা পার্টি।
আমরা সবাই জানি যে দুই হাজার চব্বিশ সালে আমরা আমাদের সংবিধানের পঁচাত্তরতম আমরা দিবস পালন করেছি এবং এই পঁচাত্তরতম যে আমাদের সংবিধান হয়েছে তা জনসমক্ষে তুলে ধরার জন্য আমাদের রাষ্ট্রীয় ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা এই সংবিধান গৌরব অভিযান অর্থাৎ মানুষের কাছে এই সংবিধান সম্পর্কে তুলে ধরার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সমস্ত জেলাতে প্রায় দশটি জেলাতে আজকে এরকম র্যালি আমরা সংগঠিত করছি। এবং এই যে কংগ্রেস এবং কমিউনিস্টরা আমরা ইদানিং দেখছি, বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধান রচয়িতা, উনাকে নিয়ে ওনারা কনভেনশন করছেন, মিছিল করছেন। এটা যে ঢঙ্গি, এটা যে মানে কত বড় বাবা সাহেবকে অপমান করা করেছেন এই কংগ্রেস এবং কমিউনিস্টরা, তো এইটা মানুষের সামনে তুলে ধরার জন্যই আমরা আরো বিশেষ করে এই অনুষ্ঠানের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা জানি যে বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচয়িতা, এই জওহরলাল নেহেরুই বলুন, ইন্দিরা গান্ধী বলুন, রাজীব গান্ধী বলুন, তারা বাবা সাহেব আম্বেদকরকে বারবার অপমানিত করেছে এবং উনি নির্বাচনে লড়াই করেছেন, নির্বাচনে ওনাকে জিততে দেননি এই কংগ্রেসীরা।
এদিন সংবিধান গৌরব অভিযান কর্মসূচির অঙ্গ হিসেবে বিজেপির সদর শহর জেলা কমিটির নেতৃত্বে আয়োজিত এই র্যালিতে দলের নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।